يا رب صل وسلم دائما ابدا على حبيبك خير خلق كلهم بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাসনাইন স্মৃতি সংসদের পক্ষ থেকে আজ পবিত্র মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি ও এলাকার মরহুম মরহুমাদের ইসালে সওয়াব ও ফাতিহা উপলক্ষে বাইশতম আজিমুশশান সুন্নি সম্মেলনের সম্মানিত শ্রদ্ধাভাজন উদ্বোধক সদস্যীন দৌলত মুনিরিয়া দরবার শরীফ ফজলুল হাসাল্লামা মাওলানা মীর আব্দুর রহিম মুনির সাহেব, সম্মানিত প্রধান অতিথি শমসুর আলী জামে মসজিদের সম্মানিত সভাপতি হযরত নুর শাহ রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা ফজলুল হাসাল্লামা জনাব ফজল কবির সিরাজ সাহেব, আমাদেরকে অতি সুন্দর করে কোরআন হাদিসের আলোকে তকরির শুনিয়েছেন জামিরজুরি রজবিয়া সুন্নিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ ফজলুল হাসাল্লামা মুফতি আহমদ হোসেন আল কাদেরী সাহেব এবং জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার প্রভাষক ফজলুল আল্লামা আলহাজ মাওলানা জয়নুল আবেদিন আল কাদেরী সাহেব, বাদে আসর থেকে যিনি তকরির করেছেন শমসুর আলী জামে মসজিদের সম্মানিত খতিব ফজল আল্লামা মাওলানা হোসেন আল কাদেরী সাহেব, স্বাগত বক্তব্য যিনি রেখেছেন শ্রদ্ধেয় জনাব আব্দুল মালেক মেম্বার সাহেব, আসর পর থেকে যারা এই মাহফিলে উপস্থিত হয়েছেন এবং মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা জানেন প্রতি বছর আমাদের এই সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সুন্নি সম্মেলনে তিনটি ধাপ নিয়ে সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রথমত মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাজা গরীব নওয়াজ, অত্র এলাকার মরহুম মরহুমাদের ইসালে ফাতিহা, এই তিন বিষয়কে একত্র করে সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সুন্নি সম্মেলনে যারা প্রবাস থেকে এবং দেশের থেকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, করে আসতেছেন, আপনাদের সবার শুকরিয়া আদায় করছি। এবং সাথে সাথে আল হাসনাইন ইসলামী পাঠাগার এবং ইসলামী আল হাসনাইন স্মৃতি সংসদের সকল কর্মকর্তা সদস্য ভাইদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই সুন্নি সম্মেলন সুন্দর উপহার দেওয়ার জন্য পরিশ্রম করে যাচ্ছেন। সকলের শুকরিয়া আদায় করছে যে রাত অনেক গভীর হয়েছে, আপনারা যারা এই মাহফিলে এসে মাহফিলকে সুন্দর করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের জীবন সুন্দর করুক এই কামনা করি এবং আজকের এই সুন্নি সম্মেলনের সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত বক্তব্য রাখলেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আল হাসান স্মৃতি সংসদের সম্মানিত সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুল শাকুর সাহেব। এ পর্যায়ে এই সম্মেলনের আয়োজক, এই সম্মেলনের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মেলনের সম্মানিত শ্রোতামণ্ডলী এবং এই সম্মেলন করতে যারা সহযোগিতা করেন দেশ থেকে প্রবাস থেকে, আমাদের প্রয়াত সকল মরহুম মরহুমাদের জন্য, যত রোগ আক্রান্ত এলাকাবাসী আছেন সকলের জন্য, দেশ এবং মিল্লাতের বাইদের জন্য সকলের জন্য দোয়া করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক আল্লামা মীর মোহাম্মদ আব্দুর রহিম মুনির সাহেব হুজুর কেবলা।
العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. খোদাবন্দ করিম আল হাসনাইন স্মৃতি সংসদের ব্যবস্থাপনায় আয়োজিত আজিম শান সুন্নি সম্মেলন পবিত্র মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাজা গরীব নওয়াজের উরস পাক এবং এই এলাকার মরহুম মরহুমাদের ইসালে সওয়াবের এই বিশাল আয়োজন আল্লাহ মেহরবানি করে কবুল আর মঞ্জুর করে। এই উপলক্ষে সমস্ত ওয়াজ নসিহত, দরুদ, দোয়া, তসবিহ, তাহলিল, ফাতিহা খানি, জিয়ারত, জিয়াফত, কোরআন খানি, দরুদ, দোয়া, মিলাদ মাহফিল, কিয়াম ও দরুদ আল্লাহ সংসদের পক্ষ থেকে, ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে, আমরা যারা হাত তুলেছি আমাদের পক্ষ থেকে আল্লাহ মেহরবানি করে কবুল আর মঞ্জুর করুন।
এই মুবারক ইন্তজামকে হাদিয়া তোহফা করে আপনার প্যারা রসুলের খেদমতে কবুল করুন, তামাম আম্বিয়া ইসলামের দরবারে কবুল করুন। ইয়া আল্লাহ, আজওয়াজ রাসূল উম্মাহাতুল মুমিনিন, আওলাদ মুস্তাফা পাক পঞ্জতন, আশরায়ে মুবাশশারা, খুলফায়ে রাশিদা, জমি শুহাদায়ে কেরাম, জমি সাহাবায়ে কেরাম, আহলে জান্নাতুল মুআল্লা, আহলে জান্নাতুল বকি রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের দরবার পাকে কবুল করুন। খোদাওয়ান্দ করিম, বিশেষ করে গৌস পাক শাহেনশাহ বাগদাদ পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা, গরিব নওয়াজ সরকার আজমির, খাজা খাজেগান মুশকিল কুশা হাজত রওয়া নওয়াজ মুস্তাফা হিন্দুল অলি সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি সুম্মা হাসান ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা নুরানি দরবার পাক কবুল। ইমাম তরিকত মুজাদ্দিদ আলফ সানি শেখ আহমদ ফারুক সরহিন্দি রহমতুল্লাহ আলাইহি দরবার কবুল করুন। হযরত খাজা শিহাবুদ্দিন সরওয়ার্দী রাদিয়াল্লাহু তাআলা, হযরত খাজা আবুল হাসান শাহজলি রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, খাজা ফরিদউদ্দিন গঞ্জ শক্কর, খাজা মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়া, খাজা নাসিরউদ্দিন চেরাগী, খাজা আমির খসরু রাদিয়াল্লাহু তাআলা নুরানি দরবার পাক কবুল করুন। খোদাওয়ান্দ করিম আল্লাহ ইমাম তরিকত খাজা খাজেগান খাজা আব্দুর রহমান চরবি রাদিয়াল্লাহু তাআলা, কুতবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহ আলাইহি, হাফেজ কারি সৈয়দ তৈয়ব শাহ কেবলা রহমতুল্লাহ আলাইহি নুরানি দরবার পাক কবুল। মুশকিল কুশা হাজত রওয়া গৌসনা গৌসুল আজম গৌসুল আলমিন গৌসুল সকলাইন শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কুদ্দাসা সিরহুল বারি রাদিয়াল্লাহু তাআলা নুরানি দরবার পাক কবুল করুন। গৌসনা গৌস মাইজভান্ডারী ইউসুফ সানি মাওলাই রহমান বাবাজান কেবলা বাবা গোলাম রহমান আল মাইজভান্ডারী রহমতুল্লাহ তাআলা আলাইহি নুরানি দরবার পাক কবুল করুন। হোসেন গৌসুল আজম সৈয়দনা দিলাওয়ার হোসেন মাইজভান্ডারী মাইজভান্ডারী শরাফতের ধারক বাহক শাহনশাহ সৈয়দ জিয়াউল হক শাহ মাইজভান্ডারী রহমাহুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের দরবার পাক কবুল করুন। আল্লামা শাহ বদর শাহ মিসকিন শাহ গরিবুল্লাহ শাহ শাহজালাল মুনি শাহ ফরানি মুনি মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি, মোহসেন আউলিয়া টাকসামি আউলিয়া বদনা শামি আউলিয়া হযরত শাহজাহান শাহ কিবলা আল্লামা ফরহাদাবাদী শাহ কিবলা জানুল্লাহ মুমিন শাহ আব্দুল জলিল বালু শাহ আল্লামা নীলক ফনি শাহ রহমতুল্লাহ আলাইহি সহ চট্টগ্রামের বারোলিয়া ভারতের তিনশো ষাট আউলিয়া প্রত্যেকের দরবার দরবার কবুল করুন। ইমাম আহলে সুন্নাত গাজী দিন মিল্লাত আজিজুল হক শের বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি দরবার কবুল করুন। খতিব বাঙ্গাল আল্লামা জালালউদ্দিন আল কাদেরী উস্তাদুনা উস্তাদুল উলামা আল্লামা ওবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহলে সুন্নাত আল্লামা নুরুল ইসলাম কাজী হাশমি রহমতুল্লাহ আলাইহি নুরানি দরবার পাক কবুল। আল্লাহ ইমাম তরিকত সৈয়দ আব্দুল বারী সাহেব, সৈয়দ হাফেজ আহমদ হাসান আলবী আজমগীর সাহেব, সুলতানুল উলিয়া হাফেজ মুনিরুদ্দিন আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, কুতুব রাশাদ জনাব মাওলানা মীরা মুসা মুনির রহমতুল্লাহ আলাইহি, আবায়না মুর্শিদানা জনাব মাওলানা মীর মাহবুবুল আলম শাহ মুনির রহমতুল্লাহ আলাইহি দরবার পাক কবুল করুন। খোদাবন্দ করিম মুশকিল কুশা হযরত হযরত শাহ সুফি সৈয়দ নূর আলী শাহ রহমতুল্লাহ আলাইহি দরবার কবুল করুন। আল্লাহ আমরা যারা তুলেছি আমাদের মেহেরবান মা বাপ দাদা দাদি নানি আপনজন আত্মীয় স্বজন যিনি যেখানে ইন্তেকাল করেছেন, যে কবরস্থানে শুয়ে আছেন মাওলা, এই মসজিদ টিলা এবং হরিণমারা টিলা কবরস্থান, চৌধুরী টিলা কবরস্থান, এই কবরস্থানে যত মাই মুরব্বী আবার বৃদ্ধ গণিত জানা জানা চেনা জানা অলাদিনী ওয়ালাদি, আল্লাহ প্রত্যেক মাই মুরব্বীদের কবরে আজকের আজিমুশান মাহফিলের হাদিয়া বকশিস করুন। আল্লাহ তাদের জিন্দগির জানা জানা দানিস্তান দানিস্তান খেলা বসরা বেদাত যত গুনাহ খাতা কসুরি মনি মেহরবানি করে মাফ করে দেন। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদৌসে আলা মকাম নসিব করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহ মাফ করে দিন। আল্লাহ আমাদের মা বাবা গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের দাদা দাদির গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের বাল বাচ্চা, আমাদের স্ত্রী, পুত্র, কন্যা, পরিবারের সকল সদস্যদের গুনাহ মাফ চেয়ে আল্লাহ তোমার দরবার থেকে দরখাস্ত করতেছে, মনি মেহরবানি করে কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ আমাদের ছেলে মেয়েদের হায়াত দারাজ করুন। স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, আল্লাহ মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, দেশে বিদেশে এলাকার যত বাচ্চা কাচ্চা ছেলে মেয়েরা লেখাপড়া করছেন, আল্লাহ প্রত্যেককে আজিমুশান কামিয়াবি নসিব করুন। রব্বুল আলামিন রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে আমাদের বাল বাচ্চাদের হেফাজত করুন। অকাল মৃত্যুবরণ থেকে আমাদের ছেলে মেয়েদের হেফাজত করুন। আল্লাহ দেশের বাইরে বিভিন্ন প্রবাসীরা যারা আজকে আমাদের এখানে সাহায্য সহযোগিতা করেছেন, করতে পারেন নাই, আমাদের সাথে সংযুক্ত আছেন আছেন নাই, আল্লাহ আমরা যারা তুলেছি আমাদের ছেলে মেয়ে, এলাকাবাসীর ছেলে মেয়ে, মুরব্বী ভাই বোনেরা যারা দেশের বাইরে আছেন, আল্লাহ তুমি তাদের সফরকে মোবারক করুন। রব্বুল আলামিন তাদের রুজি রোজগারের মধ্যে অফুরন্ত বরকত দান করুন। আল্লাহ তাদেরকে ইজ্জতের জিন্দেগি নসিব করুন। আল্লাহ তাদের ছেলে মেয়ে, তাদের স্ত্রী কন্যা পুত্র, আল্লাহ সবাইকে হেফাজত করুন। আল্লাহ রব্বুল আলামিন আমরা যারা তুলেছি আল্লাহ বিভিন্ন পেশায় নিয়োজিত আছি, আল্লাহ আমাদের প্রত্যেকের হালাল পেশার মধ্যে মওলা মেহরবানি করে আজিমুশান বরকত দান করুন। রব্বুল আলামিন আমার কোনো বেকার ভাই আল্লাহ তাদের বেকারত্ব গুছাবার জন্য যদি কোনো রাস্তা না থাকে, আল্লাহ গায়েবী সাহায্য করে তাদেরকে হালাল ইনকামের ব্যবস্থা করে দিন। আল্লাহ অসুস্থদের সেবা দান করুন। আল্লাহ অসুস্থদের সেবা দান করুন। পরীক্ষার্থী যারা আছে, এসএসসি পরীক্ষা, দাখিল পরীক্ষা, আল্লাহ তাদেরকে পরীক্ষায় আজিমুশান কামিয়াবি নসিব করুন। আল্লাহ দেশের চারিদিকে হাহাকার, বৃষ্টির অভাব, আমাদের ক্ষেত পাথর জায়গা জমি চৌচির হয়ে ফেটে গেছে, পশু পাখিরা আল্লাহ পানির অভাবে হাহাকার করছেন, গাছ বৃক্ষ মৃত্যু প্রায় হয়ে গেছে। মনে তোমার দরবারে প্রার্থনা করতেছি, আল্লাহ আমাদের দেশের উপর আসমানি রহমতের বৃষ্টি বর্ষাইয়া আমাদের দেশের অভাবকে দূর করে দিন। এলাহে বানিয়ে মাহফিল সালামত রহে বা আফিয়ত জব তক জাহাঁ হ্যায়, জাযাল্লাহ ফিদ-দারাইন খায়রান, जहां में खैर का जब तक नशा है, मुराद सबके हासिल हो खुदाया, तेरे दर तक रुजूए बंदगा है। রব্বুল আলামিন আজকে বাইশতম এই প্রতিষ্ঠান আল হাসনাইন স্মৃতি সংসদের যত দায়িত্বশীল আল্লাহ দায়িত্ব পালন করে এখান থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ তাদের হায়াতের দিকে বরকত দান করুন। আল্লাহ যারা ইন্তেকাল করেছেন তাদেরকে জান্নাতুল আলা মাকাম নসিব করুন। রব্বুল আলামিন এই সংগঠনকে উত্তর উত্তর আল্লাহ সমৃদ্ধি দান করুন। যারা দায়িত্বশীল আছেন আমার ভাইরা, আল্লাহ তাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসের উপর অটল থাকার তৌফিক দান করুন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করতেছি, এই মজলুম মুসলমানদেরকে আল্লাহ তুমি স্বাধীনতার আস্বাদন দান করুন। আল্লাহ জালেম ইসরায়েল যুগে যুগে ইহুদিবাদী এই সম্প্রদায় মুসলমানদের আল্লাহ কোরআনের শত্রু, ইমানি শত্রু, আল্লাহ এই শত্রুকে ধ্বংস করে দিন। রব্বুল আলামিন সারা বিশ্বের মুসলমানদেরকে এক এবং অভিন্ন প্ল্যাটফর্মে এসে ইহুদিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার শক্তি দান করুন। আগামী ছাব্বিশ তারিখ ঢাকায় বিশাল সমাবেশকে কবুল আর মঞ্জুর করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ এই মাহফিল যারা টাকা পয়সা দিয়েছেন তাদের রুজি রোজগারের মধ্যে অফুরন্ত বরকত দান করুন। যারা উপস্থিত হয়ে এখানে সময় দিয়েছেন তাদেরকে হায়াতে তয়্যিবা তবিলা নসিব করুন। আল্লাহ কোন সময় তুমি ডাক দাও জানি না, কার কোথায় মৃত্যু হয় জানি না। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করতেছি, রাস্তাঘাটের মৃত্যু থেকে আমাদের হেফাজত করুন, গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করুন, আগুন ফানির মৃত্যু থেকে হেফাজত করুন। হাত ফিল করে জবান বন্ধ হয়ে, হাত পা অবশ করে, প্যারালাইজ হয়ে, সারা শরীর নিতর হয়ে আল্লাহ পর নির্ভর জীবন, যে জীবনের কেউ সঙ্গ হতে চায় না, সেরকম আল্লাহ পরনির্ভর জীবন খোদাবন্দ করিম, সেরকম আল্লাহ শাস্তি থেকে তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, মুনি মেহরবানি করে কবুল করুন। আল্লাহ সুদিন সমাধানে, সুন্দর সময়ে, সুন্দর রক্তে, সুন্দর মাসে, সুন্দর দিনে আপনজন আত্মীয় স্বজনকে সাথে নিয়া পীর মুর্শিদের চেহারা দেখাইয়া দেখাইয়া তোমার পেয়ারা মাহবুবের নুরানি দস্ত মুবারকের হাতে আল্লাহ আমাদের খাতেমা বিল খায়র দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা যেভাবে বসে আছেন একটু মুখোমুখি পূর্ব পশ্চিম লাইন করেন, উত্তর দক্ষিণ মুখোমুখি হয়ে পূর্ব পশ্চিম লাইন করেন। যারা আপনাদের আমাদের কর্মীরা দ্রুত সময় আপনাদের সামনে পরিবেশ।